Okay, so hello everyone, hello, hello. I hope I am audible and visible clearly as well. So let's get started. Yeah. So hello everyone, my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel, The Concept. আমরা এখানে পড়ছিলাম SSC CGL 2024-এর reasoning solution, তাও আবার শিফট ওয়াইজ। আজকে আমরা করছি 18 সেপ্টেম্বর শিফট 2, যেখানে 25টা কোশ্চেন আছে এবং এটা 8 থেকে 9 মিনিটে সলভ করা সম্ভব। কিন্তু আমি ভিডিও সলিউশন প্রোভাইড করছি বুঝিয়ে বুঝিয়ে, তাই এটা 12 মিনিট ধরেছি ম্যাক্সিমাম। মিনিমাম 18 মিনিটের মধ্যে সলভ করতে পারলে মনে করা হয় যে রিজনিং ঠিকঠাক আছে তোমার। সেইখানে এটা 12 মিনিটে সলভ করাচ্ছি এবং রিয়েল এক্সাম টাইমে 8 থেকে 9 মিনিটে সলভ হতে পারে। তো জাস্ট অ্যাপ্রোচগুলো ফলো করবে, আমি কি করছি তোমরা মকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবে। একটা brief introduction about my channel The Concept by Shubham, playlist section তুমি যদি যাও, সম্পূর্ণ অ্যারিথমেটিক তোমার জন্য, সম্পূর্ণ অ্যারিথমেটিক তোমার জন্য ফ্রি অফ কস্ট পড়ানো আছে একদম। এর চেয়ে ভালো লেভেল আশা করি তুমি বাংলা কোনো ইউটিউব চ্যানেলে আর পাবে না। পুরো জিনিসটাকে একটা সিকোয়েন্সিয়াল ম্যানারে পেতে চাইলে এখানে the complete math series for all competitive exams তুমি এখানে যাবে, এটা পুরোটা কমপ্লিট হবে। এখানে 110টার মতো ভিডিও হয়েছে, অ্যাডভান্স ম্যাথ চলছে, অ্যারিথমেটিক শেষ। যে লেভেল পড়িয়েছি আমি আবার বলছি, এর চেয়ে ভালো লেভেল এত সিকোয়েন্সিয়াল ম্যানারে এত কনসিস্টেন্টলি কোথাও পাবে না তুমি। তুমি এর বাইরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করতে পারো, এছাড়া তুমি মক টেস্ট দিতে পারো, তুমি এক্সামে 100% স্কোর করতে পারবে, সেই গ্যারান্টি আমার কাছ থেকে লিখে নিয়ে যাও যদি তুমি অনেস্টলি এটা পুরোটা করো এবং PYQ solve করো এবং মক দাও, ঠিক আছে? চলো আজকের ফার্স্ট কোশ্চেন দিয়ে শুরু করি। দেখো এরকম নিচের দিকে হবে, তো এরকম যাবে, এরকম গিয়ে এরকম হবে, তাই না? তো এখানে কোথায় আছে? এটা তো এই বাদিকে, এটাও বাদিকে, তো এটা তো হচ্ছে না, এটা বাদিকে, এটা ডান দিকে, এটা হতে পারে মিরর ইমেজের মতো কাজ করবে, এটা তো উল্টেই গেছে, হবে না। এটাও সেম দিকে আছে, এটাও হবে না। Option number 2 is the right answer. Next question কি বলেছে দেখো, 7 দুগুণে 14 দুগুণে 28 প্লাস 10, 8 দুগুণ 4 দুগুণে 8 দুগুণে 16 প্লাস 10, 13 দুগুণে 26 দুগুণে 52 plus 10। Option number A is the right answer. Next question, plus minus গুণ ভাগকে আলাদা করছে, এটা ভাগ হবে, এখানে বিয়োগ হবে, এখানে যোগ হবে, এখানে গুণ হবে। এটা করলে কত হচ্ছে? 16 একে 16, 7 মাইনাস 97 প্লাস 92, তো এটা করলে -5 হয়, 16 -5 করলে এখান থেকে 12। Option number 4 is the next question. এটার 8 গুণ হয় না 28-এর, এটারও 8 গুণ হবে, 7 56 7 হলো 5, 32 5 37, ঠিক আছে 8 গুণ। তাহলে দেখো কোনটা 8 গুণ আছে না, এটা 8 গুণ না, এটা 7 গুণ মনে হচ্ছে, এইটা হবে 8 গুণ। Option number 2 is the right answer. Next question, তো I J K পরপর আছে, T U V পরপর আছে, ওয়াই এ এখানে পরপর নেই, এফ জি এইচ এটা পরপর আছে, তার মানে কোনটা অপশন হচ্ছে এখান থেকে? এখান থেকে কোনটা অপশন হচ্ছে? অপশন নাম্বার এইচ 3 is the right answer. Next question, এখন কি বলছে? স্ল্যান্টেড, SLANTED, 4 5 20 14 1 12 19, 1 হলো 4 হলো 5 হলো, A D E L N L N S T, fourth from the left না, এই যে ফোর্থ ফ্রম the left, এটা কত 12, আর second from the right that means 19। এর মাঝে কটা কটা শব্দ? 7টা, 7 মাইনাস 1 হয়, অ্যান্সার সবসময় 6। Option number A is the right answer. Next question, দেখো এখানে কি বলছে, এই 4টা নিচে এসছে, এই 6টা এখানে নিচে এসছে, এই 3 এখানে নিচে এসছে, তো 8 এখানে নিচে আসবে, 8 হবে নিচে, এখানে আছে 8, এখানে আছে 8, এখানে নেই, তো এটা অ্যান্সার না। এবার দেখো এটা এরকম ছিল, তারপর এরকম গেছে, তারপর এরকম গেছে, এরকম উঠেছে, নিশ্চয়ই এরকম আসবে, এখানে আছে নেই, এটা হতে পারে, এটা হতে পারে, এই দুটো তো অ্যান্সার। এবার দেখো তো একই, মানে দেখো এখানে 4 আর 1 আছে, এখানে 6 আর 4 আছে, একটা করে চেঞ্জ হচ্ছে। দেখো 1 এখানে চেঞ্জ হয়েছে, এখানে এখানে তোমার 4 চেঞ্জ হয়েছে, এখানে তোমার 6 চেঞ্জ হয়েছে, এখানে তোমার 3 চেঞ্জ হবে, তার মানে 3 তো থাকছে না আমার, 3 এখানে আছে, 3 হবে না, অপশন নাম্বার 4। নেক্সট কোশ্চেন, সানশাইনের কোড চেয়েছে, সানশাইন, দেখো play in the sunshine, S H O Z M F Q, sunshine এখানেও আছে, সানশাইন এখানেও আছে। দেখো এস এইচ আছে, এস এইচ আছে এখানে, কেও আছে এখানে, জেড এম এফ কিউ এই দুটো নেই, তাই না? এটাও নেই, এটাও নেই, তার মানে কি ও আর এস এইচ, ও আর এস এইচ এর মধ্যেই হতে পারে, either O or S H. Next question, দেখো এটা যদি করো তাহলে এরকম আছে, এরকম, তার মানে এম এর মতো পাবে, এরকম এরকম এম এর মতো পাবে, তাই না? এরকম হলে এরকম, তাই না? এবার এই ফিগারে তো দেখাই যাচ্ছে না, এই ফিগারও নেই, এই ফিগারও নেই, একটাই অপশন দেখো এই যে। নেক্সট কোশ্চেন, দেখো কটা ট্রায়াঙ্গেল, আচ্ছা এটা উত্তর ভুল আছে, এখানে 8টা দিয়েছিল অ্যান্সার কি পরে চেঞ্জ করেছে হয়তো, এটা 9টা হবে অ্যান্সার। দেখো এখান থেকে যদি করো একটা দুটো তিনটে, এটা একটা 4টা, আর এই যে এটা একটা 5টা, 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 এটা একটা 6টা, এই যে একটা 7টা, এই যে একটা 8টা, এই যে একটা 9টা, অপশন নাম্বার 4। নেক্সট কোশ্চেন, দেখো এরপরে একটা যোগ হয়েছে, তারপর আরেকটা যোগ হয়েছে, আরেকটা যোগ হয়েছে, আরেকটা যোগ হয়েছে, নিশ্চয়ই এখানে কিছু একটা থাকবে। দেখো রিপিটেড তো কিছু হয়নি, কোনো এলিমেন্ট রিপিট হয়েছে না, এখানে রিপিট আছে, রিপিটেড তো কিছু না, এখানে তো নেই কিছু, একটাই অপশন। নেক্সট কোশ্চেন, এগুলো মানে রিজনিং নাকি, এগুলো তুক্কায় তুক্কায় উঠবে, মানে জাস্ট ফুলিয়ে উঠবে। টায়ার্ড আর এত, দেন আই এর কোড কি, দেখো 1 2 3, এখানেও 1 2 3 আছে, আর 5 আর 4-এর মধ্যে কি আছে, 5 আর 4-এর মধ্যে 5 আছে, একটাই নেই শুধু 4, যেখানে আইটা তো এখানে নেই, আই তো এখানে নেই, তো আই এর code obviously it has to be 4, option number A. Next question, দেখো টি থেকে ডাব্লু 3 বাড়লো, 3 বাড়লো, এখানে 3 বাড়লে হবে সি, লাস্টে সি আছে, লাস্টে সি আছে, ডি ডি কাটা। দেন পি থেকে এম বাড়লো, 3 কমলো, এখান থেকে জে 3 কমলো, জে থেকে 3 কমলে জি হবে, লাস্টে জি সি আছে, একটা অপশন এফ সি, এটা হবে না, option number A. Next question, 121 যোগ ভাগ গুণ, যোগ বিয়োগ গুণ ভাগ চেঞ্জ করেছে, এখানে ভাগ হবে, এখানে যোগ হবে, এখানে গুণ হবে, এখানে বিয়োগ হবে। That means 11 plus 84 minus 17, দেন এটা করলে মাইনাস 6 হচ্ছে, মাইনাস 6 করলে 78 হবে। Option number 3 is the right answer. Next question দেখো, পারসিস্ট মানে নিরন্তর বা একদম খুব এন্ডিওর মানে চেষ্টা করা, লেগে থাকা। স্টল মানে যেখানে থেমে গেছে বা ডিলে হয়ে গেছে, এরকম কিছু, এরকম কিছু। Option number, ও সরি, অপশন নাম্বার ডিলে 4, দেরি করা, তাই না? আচ্ছা এটা যদি করো এরকম এরকম আসবে, এরকম আসবে, এরকম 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 আসবে, তো ঘিচিমিচি একটা অপশনই আছে। দেখো এটাতে হতে পারতো, কিন্তু এটা তো এরকম সোজা দিয়ে দিয়েছে, হবে তো এরকম ভার্টিক্যাল হরাইজেন্টাল, এটা দেওয়া আছে ভার্টিক্যাল, এখানে তো ফাঁকাই, এখানে একটা আছে, এটাও হবে না। Option number A. Next question দেখো এখানে কতগুলো আছে, 1 2 3 4 5 6 7 8 10 11 12 17 18 19 20 21 22 23 26, টোটাল আছে এখান থেকে 26টা। That means 6 into 4 plus 2, এই মেথডে যেতে পারে। 1 2 3 4 5 6 6 4 5 6 5 6। দেখো ছটা ছটা করে ভাগ করলাম, দেখো এল এম আছে, এল এম এন আছে, এল এম এখানে এন হবে, এল এম এন হবে, আর লাস্টে হচ্ছে Q O L, Q O L, Q O L, লাস্টে কি আছে দেখো Q N M, Q N M, লাস্টে এল ও, এই প্রথম অপশনটাই। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে। আচ্ছা এটা দেখো তো এখানে অল্টারনেট সিরিজ দিয়েছে মেবি, দেখো এখানে 5 বেড়েছে, এখান থেকে এখানেও 5 বেড়েছে, তো এখান থেকে এখানে যদি 5 বাড়ে কত হবে 35। Option number 4। Next question, A কিভাবে রিলেটেড ডি এর সাথে? A into B, A into মানে A is the father of B, A is the father of B, B ভাগ সি ভাগ সি, আরে সরি সরি সরি, এ ইন্টু বলেছে না, ইন্টু মানে A is the wife of B, that means A is the wife of B, R B ভাগ সি, ভাগ সি মানে A is the father of B, B is the father of C. এবার সি কি বলেছে, C plus D, C is the mother, C is the mother of B, B না ডি। দেখো এর মা তার মা এ, তো mother's mother, option. Next question কি বলছে, 7 33 300, আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 কিউব মাইনাস 10, এটা মানে কি 5 কিউব 125 মাইনাস 10 115, এখানে দেখো 4 কিউব মানে 64 মাইনাস 10, এটাই 54। নেক্সট কোশ্চেন কি বলছে, কার্বন ইকুয়ালস এত CARBON, আর এখানে কি লিখেছে ACIYNO। দেখো এরকম এরকম হয়েছে, এরকম এরকম হয়েছে, আর এটার অপোজিট লেটার প্যাড দিয়েছে। এটা করলে কি হবে এ, আর এটা করলে কি হবে এম, এটা করলে কি হবে এন, এবং এটা করলে কি হবে আই, আর করলে কি হবে I, G করলে কি হবে টি, অপোজিট লেটার। তো AMITNI, AMITNI, option number 3। Next question দেখো এটা কি করবে, এটা করবে হচ্ছে, দেখো এটা তো এম উল্টে গেছে পেছনে, এটা হবেই না, কারণ মিরর ইমেজে এরকম এরকম পাল্টায়, side by side, upside down পাল্টায় না। এফ আছে, এফ উল্টে গেছে, এটাও হবে না। এটা আর এটার মধ্যে দেখো সি সি 7 7, আচ্ছা এটা তো না, এটা এই দুটোর সাথে কম্পিটিশন, এফ সি, এফ সির পরে কি 7 আছে না, এখানে 3 দিয়েছে, তো হবেই না, অপশন নাম্বার 4। নেক্সট কোশ্চেন কি বলেছে এখানে, 11 ইন্টু 33, মানে এটা 11-র 3 গুণ। দেখো এখানে কি বলছে, 13 ইন্টু 3 13 39, 9, 13 9 117, এটার 3 গুণ। দেখো তো 15 ইন্টু 30, এটার দ্বিগুণ, এটা দেখো 9 9 দুগুণে 18, 7 নং 63, 3 গুণ। একটা মাত্র এটাই অপশন যেটা 15 দ্বিগুণ দিয়ে গুণ হয়েছে। নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো, কোড ফর হিট HIT 8 9 20, এর ভ্যালু 132। আচ্ছা এটা কিভাবে হয়? 8 9 17 27 37, 37 হচ্ছে না, এটা কেমন উল্টো বলা হয় তো। HSRIRGT 7 18 25 আর 19 44, ওরে বাস 44 ইন্টু 3, দেখো 132। তার মানে কি অপোজিট লেটার ব্যাট তার গুণ করেছে। ওয়াই মানে কি বি হবে, বি মানে 2 প্লাস এখানে আর, আর মানে কি আর আই মানে 9 হবে, প্লাস এফ ইউ, ইউ মানে 21, 32 এর 3 গুণ হবে 96। Option number 2 is the right answer. Next question, Q থেকে ইউ কত বাদ গেছে? কিউ থেকে ইউ বেড়েছে কত? 4 বেড়েছে, এখানে 3 বেড়েছে, এখানে প্লাস 3 হয়েছে, এখানে প্লাস 4 হয়েছে, এখানেও প্লাস 3 হয়েছে, এখানে এস থেকে ভি প্লাস 3 হয়েছে, একটা জায়গায় প্লাস 4 হয়েছে, option number A. Next question, ওরে বাস আর নেই তো, ব্যাস কতক্ষণ লাগলো, জাস্ট হাওয়ায় উড়িয়ে দিলাম। It hardly take 10 minutes, 10 মিনিটও না, 9 মিনিট লেগেছে I think, প্রথমে ইন্ট্রোডাকশনটা বাদ দিলে, ঠিক আছে। চলো তোমরা চাইলে এখানে ফলো করতে পারো অবভিয়াসলি, এটা অবশ্যই জয়েন হয়ে যাও ফর মোর ইম্পর্টেন্ট মানে পিডিএফস অ্যান্ড ক্লাসের নোটিফিকেশন অ্যান্ড এক্সাম রিলেটেড যে কোনো কোয়ারিজ, এখানে এটা ফলো করতে পারো অবশ্যই ফর মোর কোয়ালিটি লেকচার্স, ঠিক আছে। Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে এখানে মেল করে নিও, I try to reply obviously. প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and Jai Hind.